গাছ হীন পৃথিবীর যন্ত্রণা 'প্রতিরূপ' থিমের মধ্যে দিয়ে উপস্থাপন করছে পশ্চিমপাড়া স্পোর্টিং ক্লাব। উৎসবপ্রিয় বাঙালির শ্রেষ্ঠ উৎসব শারদ উৎসব। আর এই শারদ উৎসবের বাকি রয়েছে হাতে গোনার মাত্র কয়েকটা দিন। শহর কলকাতার পরে দুর্গোৎসবের আয়োজনে যে নামটি সবার আগে উঠে আসে, সেটি সীমান্ত শহর বনগাঁর নাম। সীমান্ত শহর বনগাঁর দুর্গোৎসব নজর কাড়ে দূর দূরান্ত থেকে আসা দর্শনার্থীদের। প্রতি বছর বনগাঁয় একাধিক বিগ বাজেট এবং ছোট বাজেটের পুজো হয়ে থাকে। এই পুজোগুলি দর্শনার্থীদের কাছে মূল আকর্ষণের কেন্দ্র হয়ে দাঁড়ায়। বনগাঁর অন্যতম ঐতিহ্যবাহী ক্লাব পশ্চিমপাড়া স্পোর্টিং ক্লাব। ওই ক্লাবটি প্রতি বছর তাদের পুজো মণ্ডপের মধ্যে দিয়ে বিভিন্ন সামাজিক বার্তা মানুষের কাছে পৌঁছে দেয়। গত বছর তারা তাদের পুজো মণ্ডপের মধ্যে দিয়ে সবুজায়নের বার্তা পৌঁছে দিয়েছিল। এবছর ঠিক তার উল্টোটা তাদের মণ্ডপের ভাবনায় ফুটে উঠেছে। এই বিষয়ে উদ্যোক্তাদের পক্ষ থেকে পশ্চিমপাড়া স্পোর্টিং ক্লাবের পুজো 53তম বর্ষে পদার্পণ করেছে। প্রতিরূপ এই থিমে সেজে উঠেছে।
স্পোর্টিং ক্লাব মানে একটা সামাজিক বার্তা প্রতি বছর তাদের পুজো মণ্ডপে থাকে, একটা অভিনব ভাবনা। এবছর তাদের পুজো মণ্ডপের ভাবনা কি?
দেখুন, আমরা প্রতিবার মানুষকে একটা সামাজিক বার্তা দিই, এবারও তার একটা রূপ আমরা দিতে চলেছি। গতবার যেমন আমরা সবুজায়ন দিয়েছিলাম, যাতে মানুষ সবুজ গাছকে দেখে গাছের প্রতি আকৃষ্ট হয় এবং গাছ লাগায়। এবং গতবার আমরা পুজো মণ্ডপ থেকেও আমরা প্রায় 2000 গাছ সাধারণ মানুষের মধ্যে বিলিয়েছিলাম। পাশাপাশি মানুষকে এবার আমরা যে থিমটা উপহার দিচ্ছি, প্রতিরূপ, অর্থাৎ সবুজায়নের প্রতিরূপ। পৃথিবী ধ্বংসের মুখে যখন গাছপালা মরে যাবে কী অবস্থা হবে, মানুষের কী অবস্থা হবে, পশু পাখির কী অবস্থা হবে, ভারসাম্য নষ্ট হলে পৃথিবীর কী হতে পারে, সেই দৃষ্টান্তটা আমরা এবার এই পূজা মণ্ডপের দ্বারা তুলে ধরতে চলেছি।
কি মনে করছেন, কতটা নজর কাড়বে, কতটা সামাজিক বার্তা আদৌ পৌঁছে দিতে পারবেন?
আশা করছি আমরা এটা মানুষের মধ্যে একটা বার্তা পৌঁছে দেবো যে যাতে আগামী প্রজন্মের কথা চিন্তা করে যাতে গাছ কাটাটা বন্ধ হয় এবং গাছ লাগিয়ে প্রাকৃতিক ভারসাম্যটা রক্ষা করা হয়।
কেমন চলছে মণ্ডপ তৈরির কাজ?
মোটামুটি আমাদের মাঝখানে তো খুবই বৃষ্টি টিষ্টি হলো, আমাদের পুজো মণ্ডপ কাজ চলছে। আশা করছি আমরা ষষ্ঠী মহালয়ার পরে প্রথমা বা দ্বিতীয় দিনকে আমরা মণ্ডপ উদ্বোধন করব।
আপনার এবার কততম বর্ষের পুজো?
এবার আমাদের 57তম বর্ষের পুজো।
আলোকসজ্জায় কোনো বিশেষত্ব থাকছে?
হ্যাঁ, আমাদের এবার আলোকসজ্জায় চন্দননগরের শিল্পী করছে এবং আলোকসজ্জা যেমন হয় মোটামুটি আমাদের সেই রেঞ্জেই আলোকসজ্জা হবে।
কি নাম আপনার?
পল্লব মিত্র।